দেখো কত সুন্দর লাগছে। এদিক থেকে দেখো বৃষ্টিটা আরো কত সুন্দর লাগছে। ফাইনালি দেখো বন্ধুরা, আবার কিন্তু বৃষ্টি চলে এলো, যেটা আমি ওয়েট করছিলাম, যেটার জন্য কালকে হয়েছিল, বাট সামান্য একটু হয়েছিল। তো বন্ধুরা এখন বাজে কিন্তু তোমার দেখো দুটো বেজে গেছে এবং এখন কিন্তু বাইরে খুবই বৃষ্টি হচ্ছে। আমাদের কিন্তু একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে, সেখানে আমরা কি করে যাব এই বৃষ্টির মধ্যে সেটাই কিন্তু ভাবার বিষয়। যদিও যাওয়ার ভিডিওটা আমি এখানে শেয়ার করব না, যাওয়ার ভিডিওটা আমি পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, চ্যানেলে নজর রাখো। এখানে আমি কি শেয়ার করতে চলেছি, এখানে এখন আমি বৃষ্টিটা মেনলি তোমাদেরকে দেখাতে চাইছি এই ভিডিওটাতে। দরজাটা অফ করা নেই, দরজাটা অফ করে দিলাম। তো বন্ধুরা আমাদের ফ্রিজে এখানে দেখো কতগুলো আইসক্রিম রয়েছে, তো আইসক্রিমটা কিন্তু এখনো খাইনি, হ্যাঁ এখানে কিন্তু পড়ে রয়েছে আইসক্রিমটা। এবং এখানে একটা কোল্ড ড্রিঙ্কস, এই যে এই যে এই যে এই যে কোল্ড ড্রিঙ্কসও কিন্তু এখানটা রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের বাড়িতে কিছুদিন আগে কয়েকজন আমার মার বান্ধবীরা এসেছিলো, তারা এগুলো এনেছিল। তো এগুলো আর কি খাওয়া হয়নি আমার, তো তোমরা ভাববে যে খাইনি খাইনি। তা অল্প স্বল্প জিনিস সেগুলো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস একটু বাঁচিয়ে আমি খাই, মানে একটু সাশ্রয় করা। বৃষ্টিটা দেখো বাড়ছে, যত সময় যাচ্ছে বৃষ্টিটা কিন্তু তত বাড়ছে, ঠিক আছে, বৃষ্টিটা বাড়ছে। আর এখানে আমাদের ঠাকুর ঘর, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে ঠাকুর ঘরটা বন্ধ ছিল, আমি দেখাতে পারিনি, আর এখন আমি দেখাচ্ছি ঠাকুর ঘরটা লাইট জ্বালিয়ে। ঠাকুর ঘরটা আমাদের কতটা সুন্দর দেখেছো। এবং ঠাকুর ঘরের এই সাইডে কিন্তু একটা জানলা রয়েছে, এই জানলা দিয়েও দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে কত সুন্দর। সত্যি খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে একটু ছাদে গিয়ে তোমাদের না দেখালেই নয়। চলো একটুখানি ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদেরকে দেখাই যে এক্স্যাক্টলি বৃষ্টিটা আমাদের ছাদে, আগে কালকের ভিডিওতেই তোমরা দেখেছো যে ছাদে বৃষ্টি হলে কীরকম লাগে, বাট এক্স্যাক্টলি যে কতটা সুন্দর লাগে সেটাই দেখো। এদিক থেকে আমি যখন যাবো ছাদে তখন তোমরা দেখতে পাবে। তো চলো যাই, চলে এসেছি ছাদে। দেখো দেখো কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে ছাদটা, নিচটা। তো আমি একটু আগে স্কুলে গেছিলাম, ঠিক আছে, আমি তো উচ্চ মাধ্যমিক দেবো বছর, আমার অ্যাডমিট কার্ড দেবে সেই জন্য স্কুলে গেছিলাম। তা স্কুলে থেকে আসার সময় এত গরম লাগছিল, আমি ভাবছিলাম যে বৃষ্টিটা কবে হবে এবং কেন হচ্ছে না। তো আমি বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখো বৃষ্টিটা নেমেছে, আমি বাড়িতে ঢুকতে না ঢুকতেই। তো এই হচ্ছে সেই বৃষ্টি, যথেষ্ট বড় মানে বেশি পরিমাণেই পড়ছে বৃষ্টিটা। তো আমাদের ছাদে কিন্তু বিভিন্ন ধরনের দেখো গাছ ফাছও রয়েছে, ফুল গাছ থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে। আর হচ্ছে তোমার এখান থেকে আমি নিচে চলে যাবো, মোবাইল যদিও ওয়াটারপ্রুফ, বাট তা সত্ত্বেও বৃষ্টিটা তো পড়ছে, ভিজে ভিজে যেতে পারি। এখানে ভিজবো না, কারণ এখানে দেখো শেড রয়েছে, মানে ছাদের এখান থেকে এইটুকুনি হচ্ছে শেড, আর এখান থেকে হচ্ছে তোমার যাওয়ার জায়গা, শেড রয়েছে, ভিজবো না। বাট তাও এখানে দাঁড়িয়ে থেকে কী বা করবো, মেনলি তো তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে গেছি। তা আমাদের আরেকটা সাইড দিয়ে তোমাদের দেখাচ্ছি, বৃষ্টিটা আরও সুন্দর লাগবে আমাদের ব্যালকনি থেকে। ব্যালকনি বলে আমাদের ব্যালকনি না, এই দেড়তলা এই ব্যালকনিটা থেকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এদিক থেকে দেখো বৃষ্টিটা আরও কত সুন্দর লাগছে, ঠিক আছে, এইখান থেকে। এবং ব্যালকনির এই সাইডগুলো দেখো জল পড়ে রয়েছে, মানে বৃষ্টিরই জল। তো বন্ধুরা, তোমাদের বাড়ির ওখানেও কি এখন বৃষ্টি হচ্ছে এরকম? মানে মুষলধারে যে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু বলা যায় না, বাট বৃষ্টি হচ্ছে। মুষলধারে হচ্ছে না, বাট বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের বাড়ির ওখানেও কি এখন এরকম বৃষ্টি হচ্ছে? যদি হয়ে থাকে তো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ওকে? আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কারণ একটু পরেই আমরা বেরাবো। সেই বেরানোর ভিডিওগুলো আমরা কোথায় যাচ্ছি সেই ভিডিওগুলোও কিন্তু তোমার এখানেই আপলোড করবো, ওকে? তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর এই ভিডিওটা এখানে এন্ড করছি, ওকে? তো এখন রেডি হয়ে বেরাবো, ওকে? চলো বাই।